আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, অতি সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশে বসে বণিক বার্তার সঙ্গে। এটি এক্সক্লুসিভ, মানে একান্ত সাক্ষাৎকার, এবং সেই সাক্ষাৎকারে তিনি কতগুলো কথা খোলামেলা বলেছেন এবং তার কথাগুলো ছিল অনেকটা সাবলীল, নির্ভীক এবং সেই কথার মধ্যে কোনো জড়তা ছিল না এবং কৌশলতা কৌশলও তিনি অবলম্বন করেননি। এবং তার সেই বক্তব্য দ্বারা স্পষ্টতই বোঝা যাচ্ছে যে তিনি হতাশ। দুই নম্বর হল, তিনি আশা ছেড়ে দিয়েছেন এবং তিনি ক্ষমতা ছাড়তে পারলে এখন বেঁচে যান, এই অবস্থা। তো এই বিষয় নিয়ে কথা বলবো, তার আগে তার আরও কিছু সাম্প্রতিক কর্মকাণ্ড বলে নেই। সেটি হলো, তিনি যখন প্রথম ক্ষমতায় এলেন তখন তার মধ্যে একটা, এয়ারপোর্টে যখন এলেন তার মধ্যে এখন তখন একটা নেতৃত্বের, যাকে বলা হয় অ্যারিস্টোক্রেসি, আভিজাত্য এবং দৃঢ়তা এটা ছিল। এর কারণ হলো তিনি এয়ারপোর্টে নেমেই বলেছেন যে আমাকে ডেকে এনেছেন, you have invited me, আমি আসিনি। তো যেহেতু আমি এসেছি, আমার কথা মতো চলতে হবে, আমার কথা শুনতে হবে, এবং এটা নেতার কথা। এর কারণ হলো জাতির জীবনে দুটো সময় আসে, যখন শান্তি, শান্তিপূর্ণ অবস্থান থাকে তখন গণতান্ত্রিকভাবে সবার কথা শুনতে হয়, আর অশান্তির সময় নেতার কথা শুনতে হয়। এটা আমার কথা নয়, এটা মাওলানা আবুল কালাম আজাদ তার ইন্ডিয়া উইন্স ফ্রিডম, এবং আপনারা জানেন যে পাক ভারত উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যে কয়জন লোক কিংবদন্তি, তার মধ্যে এমনকি মহাত্মা গান্ধীর চাইতেও যাকে সম্মান করা হয়, মর্যাদা দেওয়া হয় এবং যার জীবনে কোনো বিতর্ক নেই। মহাত্মা গান্ধীর জীবনে অনেক বিতর্ক আছে, তারপরে বল্লভভাই প্যাটেলের জীবনে অনেক বির মানে বিতর্ক রয়েছে, জওহরলাল নেহেরুর জীবনে অনেক বিতর্ক রয়েছে, সেটা নারী কেলেঙ্কারি বলেন, মদ বলেন, দলকে বিভিন্ন খাতে পরিচালনা করা, ব্রিটিশদের সঙ্গে তলে তলে সম্পর্ক রাখা, নানা রকম বেইমানি মুনাফিকির কথা অনেক জাতীয় নেতার জীবনে আছে। কিন্তু একজন মানুষ যিনি সর্বজন শ্রদ্ধেয় ছিলেন, সেটা ছিলেন মাওলানা আবুল কালাম আজাদ।
এবং মাওলানা আবুল কালাম আজাদ তার যে সেক্রেটারি তিনি ছিলেন হুমায়ুন কবির। এবং হুমায়ুন কবির আমাদের বাংলাদেশের সন্তান এবং ফরিদপুর জেলার সন্তান। এবং হুমায়ুন কবিরের ছোট ভাইয়ের নাম হলো আকবর কবির। আকবর কবিরের মেয়ের নাম সিগমা হুদা, সিগমা হুদার মেয়ের জামাইয়ের নাম হলো নাজমুল হুদা। এবং নাজমুল হুদা তথ্যমন্ত্রী ছিলেন এবং জিয়াউর রহমানের প্রথম ক্যাবিনেটে আকবর কবির মানে হুমায়ুন কবিরের ছোট ভাই তিনি তথ্যমন্ত্রী ছিলেন এবং তিনি পাকিস্তান সিভিল সার্ভিসে সদস্য ছিলেন। এবং জিয়াউর রহমান সাহেব যখন পাকিস্তান মিলিটারি একাডেমিতে তিনি যখন চান্স পেলেন, সেই সময়টাতে তিনি পাকিস্তান কেন্দ্রীয় সরকারের জয়েন্ট সেক্রেটারি রূপে সেখানে কর্মরত ছিলেন এবং জিয়াউর রহমানের ফাইলে একজন গেজেটেড অফিসারের যে রিকমেন্ডেশন লাগে এটি আকবর কবির সাহেব করেছিলেন। তো বোঝার চেষ্টা করেন যে আমাদের এই বাংলাদেশ কিন্তু বহু বিখ্যাত মানুষের যাকে বলা হয় অধিক্ষেত্র। তো সেই হুমায়ুন কবির সাহেব তিনি প্রথমে মাওলানা আবুল কালাম আজাদ সাহেবের রাজনৈতিক সচিব ছিলেন এবং স্বাধীন ভারতে যখন তিনি যাকে বলা হয় প্রথম শিক্ষামন্ত্রী হলেন, অবিভক্ত মানে সেই ভারতের স্বাধীন ভারতের মাওলানা আবুল কালাম আজাদ, তখন তার সচিব মানে সেক্রেটারি, এই যে আমাদের দেশের শিক্ষা সচিব, শিক্ষা সচিব ছিলেন কে? হুমায়ুন কবির সাহেব। এবং হুমায়ুন কবির সাহেবের যে পরবর্তীতে তিনি আবার নিজেই শিক্ষামন্ত্রী হয়েছিলেন, সচিব থেকে পরে শিক্ষামন্ত্রী হয়েছিলেন। এমন হুমায়ুন কবির সাহেবের ছেলে আলতামাস কবির তিনি ভারতের চিফ জাস্টিস হয়েছিলেন, কেন্দ্রীয় সরকারের একদম সেন্ট্রাল সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস হয়েছিলেন আলতামাস কবির। তো সেই মাওলানা আবুল কালাম আজাদ সম্পর্কে বলছি, তার লেখা বই, যে বই তিনি বলেছেন আর সেটা লিখেছেন ইংরেজিতে হুমায়ুন কবির সাহেব, অনুলিপি করেছেন হুমায়ুন কবির সাহেব। তো সেই বইতে তিনি বলেছেন যে জাতীয় জীবনে কখনো কখনো এমন ঘটনা আসে যখন নেতার কথায় সবাইকে চলতে হয়, আর কখনো কখনো এমন ঘটনা ঘটে যখন জনগণের কথায় নেতাকে চলতে হয়। তা আমাদের এই দেশে এখন যে পরিবেশ এবং পরিস্থিতি চলছে সেখানে ওইরকম নেতার কথায় সবাইকে চলতে হবে, বোনাপার্টের মতো, জুলিয়াস সিজারের মতো তছনছ করে দিয়ে তলোয়ার দিয়ে সবকিছু চালাতে হবে। তো সেটা কেমন? যেমন দেখা গেল নেপোলিয়ন বোনাপার্ট যখন ক্ষমতায় এলেন, অর্থাৎ ফ্রেঞ্চ রেভলিউশনের পর বছরের পর বছর ছয় থেকে সাত বছর কন্টিনিউয়াসলি দেশে অরাজকতা চলছে, কোনো অবস্থাতেই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিক হচ্ছে না, সেনাবাহিনীতে কু হচ্ছে, দেশ চলছে না, মারামারি, চুরি, ডাকাতি, রাহাজানি সব কিছু চলছে। তো উনি ক্ষমতা দখল করলেন, ক্ষমতা দখল করলেন, সোজা পার্লামেন্টে চলে গেলেন। তো পার্লামেন্টে যাওয়ার পরে পার্লামেন্টে যারা লোকজন বললেন যে তুমি এই ক্ষমতা দখল করছো, তোমার উৎস কি, তোমার ক্ষমতার যে বৈধতা কি? তখন তিনি তলোয়ার বের করলেন, তলোয়ার বের করে বললেন যে এটাই হলো আমার ক্ষমতার উৎস এবং এটাই হলো সব কিছুর মীমাংসাকারী। তো যারা সেই সিনেটর বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, তারা সবাই ভয়ে মাথা নিচু করে রইল। তো this the history. তো ওইরকম একটা হুমকি নিয়েই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি সেটা রাখতে পারেননি বা তারাকে রাখতে দেওয়া হয়নি। তিনি শান্তির সময় যেটি হয়, অর্থাৎ জনগণের কথায় নেতাকে চলতে হয়, তদ্রূপ তিনি এখন জনগণের কথায় চলছেন এবং চলতে বাধ্য হচ্ছেন। তার মধ্যে মাস্টার মাইন্ড ঢুকে গেছে, তার মধ্যে কাস্টার মাইন্ড ঢুকে গেছে। তো তার আশেপাশে যে সমস্ত লোকজন হচ্ছে, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে তিনি গ্রামীণ ব্যাংক যেভাবে চালিয়েছেন, গ্রামীণ ফোন যেভাবে চালিয়েছেন, তার সামাজিক ব্যবসা যেভাবে চালিয়েছেন এবং তার নিজের সফলতার ব্যাপারে তার যে জিদ ছিল, কর্তৃত্ব ছিল এবং একক হাতে সবকিছু করার তিনি চেষ্টা করেছেন, সেটা সম্ভবত তিনি একেবারেই পারছেন না। তিনি হয়তো তার ভাতিজাকে উপপ্রেস সচিব বানিয়েছেন, গ্রামীণ ব্যাংকে তার দীর্ঘদিনের সহকর্মী আছেন, ছিলেন নূরজাহান বেগম, তাকে স্বাস্থ্য উপদেষ্টা বানিয়েছেন, তারপরে তার পছন্দের আরও দুই একজনকে তিনি নিয়োগ দিয়েছেন। কিন্তু আলটিমেটলি এই সরকারের উপরে তিনি ওই যে এয়ারপোর্টে নেমে যেভাবে বলেছিলেন যে আমার কথা শুনতে হবে, ওইভাবে তার কথা কেউ এখন শুনছেন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে না। আর তিনি কাউকে কোনো কথা বলছেন কনফিডেন্স নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে, এইরকম অবস্থাও তাকে দেখে মনে হচ্ছে না। ফলে কি হচ্ছে, তিনি ড্রপ আউট হওয়ার মতো অবস্থায় পড়ে গিয়েছেন। এখন অনেকে বলার চেষ্টা করছেন স্টেপ ডাউন ইউনূস, ইউনূসকে দেওয়া হবে না ইত্যাদি, হাঙ্কি পাঙ্কি সব কিছু। অথচ আমার কাছে মনে হচ্ছে এ যাবৎকালে তিনি খুব অল্প বিষয়ে সিদ্ধান্ত নিতে পেরেছেন এবং অল্প বিষয়েই তিনি কোনো কাজ করতে পেরেছেন। এবং তারপরে তার উপদেষ্টাদের কারণে, তার সহকর্মীদের কারণে, আমলার কারণে, কামলার কারণে, রাজনীতির কারণে বহু বিতর্ক তৈরি হয়েছে। তিনি হিন্দুস্তান টাইমসকে সাক্ষাৎকার দিয়েছেন, হিন্দুকে দিয়েছেন, তারপরে নিউ ইয়র্ক টাইমসকে দিয়েছেন, ওয়াশিংটন পোস্টকে সাক্ষাৎকার দিয়েছেন, তারপর আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়েছেন এবং সব সাক্ষাৎকারগুলো নিয়ে ভীষণ রকম বিতর্ক তৈরি হয়েছে। এবং তিনি প্রথম আলোকে যে সাক্ষাৎকার দিয়েছেন সব কিছু নিয়ে বিতর্ক তৈরি হয়েছে এবং সব মিলিয়ে এই জিনিসগুলো তার মনের উপর একটা ভীষণ রকম নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে। ফলে তিনি এই কয়দিন আগে যেটি বলেছেন, তিনি যেভাবে ইংরেজিতে বলেছেন প্রকাশিত হয়েছে তার উল্টোভাবে, আবার সেই কথাগুলো তার পক্ষে কেউ, সাধারণ সমাজ থেকে কেউ তার পক্ষে না দাঁড়িয়ে উল্টোভাবে তার যে বক্তব্যগুলোকে নিয়ে যেভাবে তাকে সমালোচনা করা হচ্ছে, তাতে করে এই প্রবীণ মানুষটি রীতিমতো আস্থা হারিয়ে ফেলেছেন। এবং তারই ধারাবাহিকতা দেখা গেল তিনি বণিক বার্তার সঙ্গে বলেছেন যে ইলেকশন নিয়ে আমাদের এই সংস্কার ফংস্কার ইলেকশন টিলেকশন নিয়ে এগুলো নিয়ে আমরা চেষ্টা করছি, বাট যদি রাজনৈতিক দলগুলো না চায় আমরা সাথে সাথে ইলেকশন দিয়ে আমরা চলে যাব, আমরা যেখানে আছি আমরা ভালো আছি, সব কিছু আমাদের পেশায় আমরা ফিরে যেতে চাই ইত্যাদি অনেক কিছু এই কথাগুলো বলেছেন। কিন্তু তিনি যত সহজে বলেছেন তত সহজে কি তিনি যেতে পারবেন? তিনি যেভাবে ওই যে এয়ারপোর্টে নেমে বলেছেন আমার কথা শুনতে হবে, তো তিনি যেভাবে সাক্ষাৎকার দিয়েছেন তার কথা যেহেতু এতকালই শোনা হয়নি, এখন তিনি দুর্বল অবস্থানে আছেন, সব মিলিয়ে দুর্বল অবস্থানে আছেন। তো কাজেই তাকে তার কথা এখন কেউ শুনবে না, তিনি ইচ্ছা করলে যেতে পারবে না। শফিক রহমান সাহেব, যেটা বিখ্যাত সাংবাদিক, তিনি বলার চেষ্টা করছেন আপনারা ডক্টর ইউনূসকে যেতে দেবেন না। আপনি কথাটা লক্ষ্য করেন যে ব্যাপারটা হলো ডক্টর ইউনূস যেন যেতে না পারেন, অভিমান করে বলেন, পালিয়ে বলেন, ক্ষমতা ত্যাগ করে বলেন, কোনো অবস্থাতেই যেন ডক্টর ইউনূস যেতে না পারেন, যেতে দেবেন না। এটা কিন্তু শফিক রহমান সাহেব, যাই যাই দিন সম্পাদক শফিক রহমান সাহেব এই কথাটা বলেছেন। এবং এই কথার মধ্যে অনেকগুলো মেসেজ আছে, প্রচণ্ড রকম যাকে বলা হয় ইঙ্গিতপূর্ণ মেসেজ আছে। তো সেই দিক থেকে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই সাম্প্রতিক বক্তব্য, এতে আমার কাছে মনে হচ্ছে যে তিনি হতাশাগ্রস্ত এবং তিনি হয়তো ভয়ও পাচ্ছেন, এবং এই বয়সে তার ভয় না পাওয়ার কোনো কারণ নাই। আমরা যারা ক্ষমতা ভোগ করছি না, আমরা শুধুমাত্র বাইরে আছি, আমরাই ভয়ে ডেইলি তেত্রিশ বালতি পানি খাওয়ার মতো অবস্থা, ডেইলি পানির নিচে মানে বরফের মধ্যে মাথা ঢুকিয়ে আমরা মাথা ঠান্ডা করার চেষ্টা করছি। অনেকের পেট গরম হয়ে যাচ্ছে, অনেকের নাভি গরম হয়ে যাচ্ছে, অনেকের কুস্কি দিয়ে বগল দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, বিভিন্ন রকম ডিওডোরেন্ট ব্যবহার করেও নিজেকে তারা ঠিক রাখতে পারছেন না। স্বাভাবিক মানুষ, সাধারণ মানুষ, অনেকের যারা ব্যবসা বাণিজ্য করছেন সব শুয়ে পড়েছেন, অনেকে যারা ব্যাংক চালাচ্ছেন, অনেকে ব্যাংকের এমডি হচ্ছেন, হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, সব মিলিয়ে সব জায়গাতে একটা আতঙ্ক, ভয় এবং হতাশা। তো সেই হতাশার মধ্যে আসলে সুসংবাদটা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই দিতে হবে। যেহেতু তিনি যেতে পারবেন না, তাকে যেতে দেয়া হবে না, তিনি চাইলেও এখান থেকে সরতে পারবেন না, ফলে তাকে ওই ক্ষমতার চেয়ারে বসে তাকে সিদ্ধান্ত নিতে হবে, তার মতো করে সিদ্ধান্ত নিতে হবে। এবং আমি অতি সম্প্রতি তার কয়েকটা প্রশংসা করি। এক নম্বর প্রশংসা হলো পিনাকি যেটা বলেছেন যে তিনি রোহিঙ্গা বিষয়ক যিনি একজন উপদেষ্টা বা বিশেষ সহকারী যাকে নিয়োগ দিয়েছেন, it's one of the finest selection. তিনি খুদা বক্স চৌধুরীর মতো একেবারে সর্বজন শ্রদ্ধেয়, পুলিশের মধ্যে well accepted, renowned, having a good family background and professionalism যার রয়েছে, এরকম একজন দক্ষ এবং অভিজ্ঞ মানুষকে তিনি পুলিশ বিষয়ক তার বিশেষ সহকারী নিয়োগ দিয়েছেন। It's a fantastic, যাকে বলা হয় ডিসিশন। তিনি মোস্তফা সরোয়ার ফারুকীর ব্যাপারে আমি কিছু বলবো না, যেহেতু তার ব্যাপারে বিতর্ক আছে, তার অনেক যোগ্যতা আছে, কিন্তু উনি বশির উদ্দিন কে শেখ বশির উদ্দিনকে বাণিজ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন। It's a extraordinary and fantastic selection. এবং সর্বশেষ পুলিশের যে দুটো পরিবর্তন হয়েছে, ঢাকা মহানগর পুলিশের কমিশনার রূপে যাকে নিয়োগ দেওয়া হয়েছে এবং পুলিশের আইজি বিশেষ করে বাহের সাহেবকে যে নিয়োগ দেওয়া হয়েছে, এই মুহূর্তে মানে পুলিশের মধ্যে শৃঙ্খলা আনার জন্য আমার যতটুকু ক্ষুদ্র বুদ্ধি, ক্ষুদ্র জ্ঞান, বিশ্বাস করেন এই বাহার সাহেবের চাইতে আর বেটার সিলেকশন নেই। তিনি যদি ফেল করেন পুরো পুলিশ বাহিনী ফেল করবে।
তো এই লোককে খুঁজে বের করা, বাহার সাহেবকে খুঁজে বের করা, সাজ্জাদ সাহেবকে খুঁজে বের করা, কিংবা এই যাকে বলা হয় খোদাবক্স চৌধুরীকে খুঁজে বের করা, এটি আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের, উনি নিজে যদি করে থাকেন বা ওনাকে যদি অন্য কেউ বুদ্ধি দিয়ে থাকে, যে কারণে হোক না কেন এই ডিসিশনটা তিনি নিয়েছেন এবং বাস্তবায়ন করেছেন, এটি আগামী পনেরো দিনে আগামী পনেরো দিনের মধ্যে আমরা ইতিবাচক একটা ফল দেখতে পাবো। তো কাজেই সংস্কার হোক, যা কিছু হোক, এটা একটা চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়াতে এইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউনিক ডিসিশন নিতে হবে, ইউনিক ডিসিশন নিতে হবে এবং ইউনিক ডিসিশন নিলেই তার যারা সমালোচক তারা হতোদ্যম হয়ে পড়বেন। এবং তিনি এভাবে যদি ভালো থাকতে পারেন, ওই যে আমাদের ছাত্রলীগের এক সময়ের সভাপতি ছিলেন, কিংবদন্তি সভাপতি, বাংলাদেশের বাংলাদেশের ছাত্রলীগের ইতিহাস নয়, রাজনীতির ইতিহাসে যদি মানে কাউকে বলা হয় যে কি বলবো, মাইকেল জ্যাকসন কিংবা মান্না দে কিংবা ধরুন পণ্ডিত রবিশঙ্কর, উচ্চাঙ্গ সঙ্গীতে পণ্ডিত রবিশঙ্কর, মানে ওনাদের অনুষ্ঠানে যারা যান, কিংবা এ যুগে যদি ধরেন এ আর রহমান, মানে ওনাদের কনসার্টে, ওনাদের সঙ্গীত অনুষ্ঠানে যদি কেউ যান, শেষ না করে আসতে পারবেন না, মানুষ পঙ্গপালের মতো যেতে থাকে। তদ্রূপ এই রাজনৈতিক অঙ্গনে বক্তৃতা দেওয়ার ক্ষেত্রে দুজন মানুষ এই বাংলাদেশে শেখ মানে মুজিবুর রহমানের পর দুজন মানুষ খ্যাতি অর্জন করেছিলেন। একজন এই যে ঢাকার মেয়র ছিলেন হানিফ সাহেব, আর একজন হলো এই ফজলুর রহমান। এখন ফজলুর রহমান তিনি বিএনপিতে আছেন মশা হিসেবে, মাছি হিসেবে, কেউ হয়তো তাকে ডেকে জিজ্ঞাসা করবেন না, কিন্তু রাজনীতির কবি যদি বলা হয়, রাজনীতির মহাকবি যদি বলা হয় বাংলাদেশে, উনি তার বয়স এখন সাতাত্তর বছর আটাত্তর বছর, আমি তার অনেক সাক্ষাৎকার দেখি। কথা বলতে বলতে উনি মনের দুঃখ অনেক সময় নিজের ঢোল নিজে পিটাতে চান, বলতে চান। এর কারণ হলো তাকে তুলে ধরার মতো মনোবৃত্তি আমাদের এই সমাজের নেই। এবং ফজলুর রহমানের মতো মানুষ যদি বিএনপির সভাপতি হতেন, বিএনপির সেক্রেটারি হতেন, বিএনপির ইতিহাস আলাদা হতো। ফজলুর রহমানের মতো মানুষ যদি আওয়ামী লীগের সভাপতি হতেন, আওয়ামী লীগের সেক্রেটারি হতেন, বিশ্বাস করেন বাংলাদেশের একটা ভিন্ন ইতিহাস হতো। তো সেই ফজলুর রহমান এখন যেখানে আছেন সেখানে মানে কি বলবো, বিএনপির মতো জায়গাতে তিনি বিএনপির উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে আছেন। তো তিনি খুব ঠাট্টা করে বলছেন, নিজের প্রতি স্যাটায়ার করে বলছেন যে আমি কাকে উপদেশ দেব, যাকে উপদেশ দেব চেয়ারপারসন তিনি জেলখানাতে, তিনি অসুস্থ। আবার আরেকজনকে উপদেশ দেব, বর্তমান চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারপারসন তিনি তো লন্ডনে, আমি উপদেশ দেব কিভাবে, ফলে আমি বসে আছি আমার জায়গাতে। তো সেই মানুষ, তো ওনার একটা বিখ্যাত কথা ডক্টর ইউনূসকে নিয়ে, যে doctor Yunus as a Bangali হিসেবে ওনার সব কাজ বাদ, উনি হাজারো রকম মন্দ কাজ করেছেন, ঘুষ খেয়েছেন, সরি মানে সুদ খেয়েছেন ইত্যাদি ইত্যাদি, স্বার্থপর যা কিছু আছে সব বাদ, কিন্তু একজন বাঙালি বিশ্বমঞ্চে বিশ্বমঞ্চে যে পরিচিতি পেয়েছেন, বিশ্বমঞ্চে যে সম্মানিত পেয়েছেন, এটি অতীতে কখনো হয়নি, কখনো হয়নি। তার কোনো পলিটিক্যাল নলেজ দরকার নেই। He is a famous and renowned person in the world. এটা বাঙালি, এই বাংলায় এবং ওই বাংলায় দ্বিতীয় কোনো বাঙালি অতীতে জন্মগ্রহণ করেনি, আর ভবিষ্যতে করবে কিনা সন্দেহ। এই হলো ফজলুর রহমান সাহেবের প্রশংসা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে। এক। তারপরে ফজলুর রহমান সাহেব যেটি বলেছেন সেটি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সফল হন তাহলে এই দেশের জনগণ তাকে পা ধরবে যে স্যার আপনি ক্ষমতায় থাকেন চার বছর কেন, আপনি চল্লিশ বছর থাকেন, যতদিন ইচ্ছা ততদিন থাকেন, এবং জনগণ মিছিল করে নামবে তাকে ক্ষমতায় রাখার জন্য, because তিনি যদি সফল হন। এবং সফল হওয়ার পর তিনি যদি নির্বাচনও দিয়ে দেন, নির্বাচন দেওয়ার পর আমরা তো জোর করে, আওয়ামী লীগ তো জোর করে জাস্টিস শাহাবুদ্দিনকে প্রেসিডেন্ট বানায়নি, জোর করে প্রেসিডেন্ট বানিয়েছে তার জনপ্রিয়তার কারণে, তার সফলতার কারণে। তো একইভাবে ডক্টর ইউনূসকেও দেখা গেল যে প্রেসিডেন্ট বানানোর জন্য সংবিধান পরিবর্তন করে প্রেসিডেন্টের ক্ষমতা অর্ধেক দিয়ে, এমনকি নির্বাচন দিয়ে just presidential form of government করার জন্য জনগণ রাস্তায় নামবে যদি তিনি সফল হন। তো এই কথাগুলো ফজলুর রহমান সাহেব বলেছেন, আমি এই কথা সমর্থন করি। আমি এই কথা সমর্থন করি এই কারণে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ফেল করেন, there is no way military শাসন, এবং মিলিটারি শাসনে গত তিন মাসে দেশের যে অরাজকতা, এখন মিলিটারির মধ্যে এমন নেতৃত্ব তৈরি হয়নি, যেটা শেখ হাসিনা ধ্বংস করে ফেলেছেন, তার কাউন্টার যেটা নেতৃত্ব তৈরি করে পুরো মবটাকে কন্ট্রোল করবে, এখন কারা করবে? ধরেন কমান্ডে যারা আসবে, ধরেন ওয়াকার সাহেব নাই, তো এখন মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল হিসেবে যারা আছেন, আপনি দেখেন তো যে পুরো বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মতো এরকম অবস্থা তাদেরকে শেখ হাসিনা রাখছে কিনা, সবাইকে লয়াল বানিয়ে ফেলেছে। এরপরে যেটা হবে সেটা হলো নেপোলিয়ন বোনাপার্ট যেটা হয়েছিলেন রেভলিউশনের সময়, ফ্রেঞ্চ রেভলিউশনের সময়, he was only a captain. তো এখন যারা ক্যাপ্টেন আছেন বা মেজর আছেন, আগামী যদি চার পাঁচ বছর এভাবে গন্ডগোল হয়, এদের মধ্যে কেউ যদি লেফটেন্যান্ট কর্নেল হয়, কর্নেল হয়, এবং তারাদের মধ্যে থেকে যদি নতুন বিপ্লবের উদ্দীপনা নিয়ে একজন নেপোলিয়ন বোনাপার্ট এসে সামরিক শাসন দিয়ে সব কিছু করে, কিন্তু এই সময়টাতে চার পাঁচ বছর তো আমরা শেষ হয়ে যাব, will die. তো will die, তার সাথে বরং এই লোকটিকে সাহস দিয়ে, সঞ্চয় দিয়ে তাকে প্রমোট করার মধ্যেই কিন্তু আমি মনে করি আমাদের সর্বাঙ্গীন মঙ্গল, যেটা ফজলুর রহমান সাহেব বলেছেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম।